ও বৌমা, আলু কাটতে বসেছো, একটা চপিং বোর্ড নাওনি? টেবিলটাকে একদম নোংরা বিশ্রী করে রেখেছো। তোমার মা কি তোমায় কিছুই শিখিয়ে পাঠায়নি নাকি? যা কাজ করবে তাতেই সমস্যা। ওহো সরি মা, সরি সরি সরি। দেখুন বাটিটা এনেছিলাম, একদম ভুলে গেছি, আমি এখানে রাখছি। তোমার মা কি তোমাকে কিছুই শেখায়নি? এই ভেজা গামছাটা কেউ এখানে রাখে? আমি না আমার ছেলেকে সবটাই শিখিয়েছিলাম, ও শিখতে পারেনি, ওর সমস্যা, আমার সমস্যা না। হ্যাঁ মা, একদম এটাই আমি আপনাকে বোঝাতে চাইছিলাম। আমার মা না আমাকে সব শিখিয়েছিল, আমি শিখতে পারিনি, সেটা আমার সমস্যা। তাই কথায় কথায় না আমার মাকে একদম টানবেন না, যা ভুল হয়েছে আমাকে বলবেন, বুঝতে পেরেছেন তো? সবাই ছেলে মেয়েকে সব সুশিক্ষাই দেয়, ছেলে মেয়ে নেবে কি নেবে না সেটা তার ব্যাপার।